সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করার পর ফাইনালি সামার এসে গেছে। সামারে কয়েকটা basic toddler essential item share করব। প্রথমে শুরু করছি সামারের মোস্ট এসেনশিয়াল আইটেম, সেটা হচ্ছে সানস্ক্রিন দিয়ে। এখন যেহেতু গরমে অনেক ঘোরাঘুরি করা হবে, বাইরে যাওয়া হবে, তো ওই জন্য আমি চেষ্টা করি যে যখনই আমি বাইরে যাই আমার মেয়ের গায়ে যাতে আমি সানস্ক্রিন দেই। এই সানস্ক্রিনটা হচ্ছে নিভিয়ার সানস্ক্রিন, এটা SPF 50+। দারুণ ব্যাপার হচ্ছে যে এটা হচ্ছে রোল অন সানস্ক্রিন, তাই খুব সহজে এটা অ্যাপ্লাই করা যায়। সাইজটাও অনেক ছোট, পারফেক্ট ব্যাগে রাখার জন্য। আমি যখনই বাইরে যাই এটা আমি আমার সাথে আমার ব্যাগে রাখি, যাতে অনেক লং টাইমের জন্য যদি আমরা বাইরে থাকি যাতে আমি আমার মেয়েকে এটা অ্যাপ্লাই করে দিতে পারি একটু পরপর। এটা রোল অন হওয়াতে আমার কাছে মনে হয়েছে যে অন্য সানস্ক্রিনগুলোর চেয়ে এটা ব্যবহার করাটা একটু সহজ। আমি খুব সহজে আর তাড়াতাড়ি করে আমার মেয়ের মুখে হাতে পায়ে এটা লাগিয়ে দিতে পারি। সামার যেহেতু এসেছে, সানগ্লাস তো লাগবেই। আগে আমি টিমুর একটা হল ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি আমার মেয়ের জন্য এই সানগ্লাসটা নিয়েছি। এটা অনেক কিউট, প্রাইসও অনেক কম ছিল, I think 1 or 2 pound ছিল এটার দাম। সো এটা আমি টিমু থেকে নিয়েছি। আমার মেয়েটা খুবই পছন্দ করে, বাইরে যাওয়ার সময় ও সানগ্লাস পরতে চায় এবং বেশিরভাগ সময় ও এটা পরে বের হয়। এবছর আমি অনেক এক্সাইটেড আমার মেয়েকে নিয়ে বিচে যাওয়ার জন্য। গত বছর আমরা প্রথমবারের মতো আমার মেয়েকে নিয়ে বিচে গিয়েছিলাম, ওর বয়স তখন 1 বছর ছিল, ও অনেক এনজয় করেছিল। সো এই জন্য এই বছর আমি অনেক এক্সাইটেড ওকে নিয়ে বিচে যাওয়ার জন্য, কারণ আমি জানি যে ও অনেক অনেক এনজয় করবে। এটা ছাড়াও এই সামারে আমাদের আরেকটু প্ল্যান আছে যে ওকে নিয়ে ইনডোর পুলে যাওয়ার জন্য এবং ওকে দুই একটা সুইমিং লেসন যদি দেওয়া যেতে পারে সেটা করার জন্য। ওটার জন্য তো সুইম স্যুট মাস্ট লাগবে, এই জন্য আমি ওর জন্য এই সুইম স্যুটটা নিয়েছি। আমার কাছে ভালো লেগেছে যেটা ফুল স্লিভ, সো ওর পুরা বডি কভার হবে। কারণ যখন বিচে আমরা যাব তখন অনেক রোদ থাকতে পারে, তো ওর হাত পা ঢাকা থাকলে রোদের হাত থেকে ওর স্কিনটা প্রোটেক্টেড থাকবে। সো এই জন্য আমি এরকম ফুল স্লিভ হাই কলার এরকম সুইম স্যুটটা ওর জন্য বাছাই করেছি। আমরা যেহেতু বিচে যাব, সো এটার জন্য সামারের এরকম হ্যাটও আমাদের এসেনশিয়াল। এই হ্যাটগুলো ওকে রোদের হাত থেকে প্রোটেক্ট করবে, সো এই জন্য সামারে এগুলো আমাদের one of the most essential item. Next হচ্ছে এই পোর্টেবল ফ্যানটা, কারণ পোর্টেবল ফ্যানটা হচ্ছে পুশ চেয়ারের সাথে অ্যাটাচ করে দেওয়া যায়। গরমে যখন আমরা অনেক ঘোরাঘুরি করি, হাঁটাচলা করি, পুশ চেয়ারে যখন আমার মেয়ে থাকে তখন ওর অনেক গরম লাগে, পোর্টেবল ফ্যানটা তখন আমাদের খুব ভালো কাজে আসবে। আমার মেয়ের চুল অনেক বড়, সো এই গরমে আমরা বেশিরভাগ সময় ওর চুলকে পনিটেল করে রাখি। সো এরকম আমি অনেকগুলো কালারের বো নিয়েছি যাতে ওর চুল বেঁধে রাখার সময় আমরা এগুলো ব্যবহার করতে পারি। এগুলা অনেকগুলো কালার নিয়েছি যেগুলা ওর বিভিন্ন ড্রেসের সাথে ম্যাচ হবে, ওই জন্য। গরমে কটন ড্রেসের চেয়ে আরামদায়ক তো আর কিছু হতে পারে না। আমি কয়েকটা কটনের ড্রেস নিয়েছি আমার মেয়ের জন্য। ইংল্যান্ডে গরম খুব কম সময়ের জন্য থাকে, এই ড্রেসগুলো আমি জানি ও এক দুইবার পরতে পারবে, কয়েক মাস পর তো গরম চলে যাবে এবং এই ড্রেসগুলো ওর পরে আর পরা হবে না। এই কারণে আমি ড্রেসের পেছনে খুব বেশি খরচ করতে চাইনি, আমি অ্যাফোর্ডেবল জাস্ট কয়েকটা ড্রেস ওর জন্য নিয়েছি। যেমন এই ড্রেসটা আমি প্রাইমার্ক থেকে নিয়েছি, এটার প্রাইস ছিল মাত্র 7 পাউন্ডস। ইংল্যান্ডে যেহেতু বেশিরভাগ সময় ঠান্ডা থাকে তো স্যান্ডেল তো খুব বেশি সময় পরা হয় না, বাট সামারে তো একটা স্যান্ডেল মাস্ট। তো আমি একটা লাইট ওয়েট স্যান্ডেল নিয়েছি ওর জন্য, যেটা পরে ওর হাঁটতে কমফোর্টেবল হবে, যেটা পরে ও বিচে যেতে পারবে, এরকম সফট নরম আর লাইট ওয়েট একটা স্যান্ডেল। এটা আমি মাটালান থেকে নিয়েছি, এটার প্রাইস সম্ভবত 7-8 পাউন্ডের মতো ছিল, 10 পাউন্ডসের কম ছিল, আমার এক্স্যাক্টলি মনে নেই। যেহেতু আমরা বিচে যাব, ওখানে অনেক সময় কাটাবো, বালু দিয়ে খেলা করব, সো এই জন্য আমি ওর জন্য বিচ অ্যাপ্রোপ্রিয়েট কয়েকটা খেলনা নিয়েছি। এই ধরনের খেলনাগুলা যেটা দিয়ে স্কুপ করা যায়, বালু উঠানো যায়, এই খেলনাগুলো কিন্তু খুব দারুণ বিচে খেলার জন্য। আর এগুলো কিন্তু খুব ভালো সেন্সরি অ্যাক্টিভিটি বাচ্চাদের জন্য, তো এই ধরনের কয়েকটা খেলনা আমি ওর জন্য বাছাই করেছি। এই ছিল আমার 2 বছরের মেয়ের জন্য সামারের কয়েকটা বেসিক এসেনশিয়ালস।